আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি অনেক দিন বিরতির পর সরকার হাট থেকে আমি আমিনুল হাসান রুবায়েত আরেকটি নতুন পর্বে। আজকে সরকার হাটে খামার উপযোগী গরুর দাম কেমন সব কিছু তুলে ধরবো, চলুন। ভাইজান, ছোট ছোট সুন্দর সুন্দর গরু আনলেন, এটা কোন জাতের?
এটা সাইগোয়াল ফাইস্তানি বেশি।
রেট কত চাইলেন?
এটা লাইট সাইজে পাঁচপান্ন হাজার।
এটা পঁয়তাল্লিশ হাজার।
এটা পাঁচচল্লিশ হাজার।
এটা চল্লিশ হাজার।
চল্লিশ।
এটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার।
এটা পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ। পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ।
এটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। এটা
এটা পাঁচপান্ন।
আপনার এটা কত ভাই? এটা রেট কেমন?
পঁচাত্তর।
পঁচাত্তর। ওজন কেমন কি হবে?
একশো কেজি।
একশো কেজি হবে। তারপরটা সাদা, এটা এটা কত?
ষাট হাজার।
ষাট হাজার। তারপরে এটা পাঁচপান্ন।
পাঁচপান্ন।
এটা ষাট হাজার।
ষাট, হ্যাঁ।
এটা
এটাও পাঁচপান্ন।
এটা
এটা সাতান্ন।
সাতান্ন। বন্ধুরা, যারা গরুর খামার থেকে গরু বিক্রি করে ফেললেন, এখন আবার নতুন করে গরু উঠাবেন, সেই মানের গরুগুলো এখানে আসছে। একটু জিজ্ঞাসা করি এগুলো কেমন কি রেটে বিক্রি করছে। কি অবস্থা, কেমন আজকে রেট টেট কেমন, বেচা কিনা কেমন?
এই তো মামা ভালোই। না বেচা কিনা বেশি ভালো নয় মামা, বৃষ্টির দিন বেচা কিনা ভালো নয় মামা।
আজকে বৃষ্টির দিন তো বলছি। এটা কত যাচ্ছে জান এটা?
তার দাম চাচ্ছি মামা পঁচাশি, এটা বিরাশি।
আর এটা ওজন কেমন কি হইতে পারে?
এগুলো ওজন হিসাবে না মামা, এগুলো পাল পালার জন্য।
পালার জন্য, পালার জন্য। এটা কত যাচ্ছেন?
এর দাম চলে একশো পঁচিশ, বেচা হলো পঁচানব্বই।
এটা
এর দাম হচ্ছে একশো পাঁচ, বেচা পঁচাশি।
হ্যাঁ বেচা পঁচাশিটা।
এর দাম চলে পঁচানব্বই, বেচা করে পড়বো সত্তর পঁচাত্তর, পঁচানব্বই পড়বো বেচার দাম।
আর ওই যে সুন্দর সাইওয়ালটা একদম একদম।
দাম চলে একশো। হুম জি ভাইয়া।
এগুলো কি আপনাদের? এটা কত যাচ্ছেন? এটা
ভাই এটার দাম দিচ্ছি একশো দশ, সত্তর নিচে বেচেন না, পঁচানব্বই পঁচানব্বই নিচে না।
একশো দশ। এটা পঁচানব্বই নিচে না। তারপরটা
এর পরেটা ধরেন সতেরো সতেরো মতন সেম দাম আরে।
একশো সেম দাম। তারপরটা
এর পরেটা পঁচাশি হাজার, এর পরেটা ধরেন একশো বিশ।
এরপরটা একশো বিশ। এটা ওজন কেমন হবে একশো বিশেরটা?
এটা আপনি চার মন থেকে হয়তো পাঁচ কেজি কম হবে।
এটা কত? এটা কত
এটার দাম হলো পঁয়তাল্লিশ।
বিক্রি করবেন?
আগে দিন ব্যক্তি দিন লাগে।
কত বিক্রি করবেন?
এরা বলুন না, এরা বলবে তো।
কত? ওইটা একচল্লিশ। এটা কত? এটা কত বললেন?
বত্রিশ হাজার চাইছিতে দেয় না, ও চাচ্ছে বিয়াল্লিশ হাজার।
কত চাই উনি? তেত্রিশ হাজার বলছে, তেত্রিশ হাজার।
না, এরা বলতেছে ছত্রিশ।
ছত্রিশ বলছে, ছত্রিশ। আপনার লাস্ট কত? লাস্ট কত?
আটত্রিশ।
আপনি লাস্ট কত? আপনি লাস্ট কত বলবেন?
তেত্রিশ পাঁচশো দিব।
না, হবে না।
আঠাশশো বারো চৌত্রিশ দো দো।
না, ছত্রিশ দাও। ও বাবা, ছত্রিশ।
আরে
বন্ধুরা, আজকে বাজারের অবস্থা একেবারে মানুষ কম, বেচা কিনা কম, ব্যাপারীদের মনও খারাপ, যার কারণে আজকে এখানে এই পর্ব এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল কৃষির সাথে থাকবেন, channel Krishi Facebook page follow করবেন এবং শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবার জন্য রইল শুভকামনা।